আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো নতুনদের জন্য কিন্তু আমি চিকেন স্যুপ রান্না করে দেখাবো, এটা কিভাবে রান্না করি, এটা পুরোটা ভিডিও তোমাদের সাথে আজ শেয়ার করব। তো এটা কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত, বড় ছোট সবাই খেতে পারবে। তো খুবই কিন্তু সুন্দর এবং খেতে অসাধারণ মজা, তোমরা কিন্তু বাসায় ট্রাই করতে পারো। প্রথমেই কিন্তু আমি একটা কড়াই বসিয়েছি, তার ভিতরে আমি রানের মাংস চার পিস দিয়ে দিলাম। এটা রানের মাংস দিয়ে করলে বেশি ভালো হয়, কেননা রানের মাংসটা একটু পিছলো থাকে, তার কারণে স্যুপটা অনেক সুন্দর হয়। তারপর কিন্তু আমি গাজর কুচি দিয়ে দিয়েছি, এরপরে দিলাম এক চামচ আদা রসুন বাটা, তারপরে দিলাম আমি লবণ এক চা চামচ, পরিমাণ মতো দিবে তোমরা। এরপরে দিচ্ছি পানি। পানি দিয়ে আমি মাংসটাকে সিদ্ধ করে নিব এবং গাজরটাও সিদ্ধ হয়ে যাবে। তো এর কারণে আমি ঢেকে দিচ্ছি, মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সিদ্ধ হয়ে গেছে, তা আমি উঠিয়ে নিচ্ছি মাংসগুলো ছেঁকে। দেখতেই পাচ্ছ একে একে করে আমি মাংসগুলো সব উঠিয়ে নিয়েছি। এরপরে আমি মাংসগুলোকে ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি হাত দিয়ে, এই যে। এরপরে কিন্তু এই যে ওই গাজরের সাথে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। এই যে এরকম অবস্থায় রাখবে তোমরা ছিঁড়ে ছিঁড়ে, যাতে মুখে লাগে। তো তারপরে আমি চারজনের জন্য স্যুপ রান্না করব। তো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি চারজনের অনুযায়ী। আর এখানে আমি গোলমরিচ নিয়েছি এক চা চামচ, তো ওটাকে দিয়ে দিচ্ছি। ঝাল দিব না আমি, কাঁচামরিচ ইউজ করব না, এইটার গ্রানও আসবে প্লাস ঝালও হবে। আর স্যুপে কিন্তু গোলমরিচটা দিলে অনেক ভালো লাগে, এটার গ্রানটা কিন্তু খুবই সুন্দর স্যুপের সাথে অ্যাডজাস্ট হয়। তো তোমরাও চেষ্টা করবে গোলমরিচটা অবশ্যই দেওয়ার জন্য। তো তারপর কিন্তু আমি ঢেকে দিচ্ছি, এটা বলক আসার জন্য আমি অপেক্ষা করছি। আর এখানে আমি তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে নিচ্ছি। তো এই গুলানো কর্নফ্লাওয়ারগুলো কিন্তু আমি সবগুলো দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। তো এরপরে আমি নেড়ে চেড়ে দিব, কেননা যদি না নাড়ি তাহলে কিন্তু দলা পেকে যাবে। তো এর জন্য কর্নফ্লাওয়ারটা দিয়ে অবশ্যই নাড়তে থাকবে। তো এখন আমি দিব টমেটো সস, দিয়ে নাড়ব।
একটু কম হয়ে গেছে, এখন আমি আরও কিছু টমেটো সস অ্যাড করে দিব। তো ঘনত্বটা কিন্তু চলে এসেছে কর্নফ্লাওয়ারটা দেওয়ার জন্য। আর এখানে আমি একটি ডিম ভেঙে নিয়েছি, তো ডিমটাকে আমি দিয়ে দিলাম। এটাও অনবরত লাড়বো, যদি না নাড়ি তাহলে কিন্তু এটাও দলা পেকে যাবে, তার জন্য নাড়তে হবে। তো নেড়ে চেড়ে আমি পাঁচ মিনিটের মতো এটা স্যুপটাকে জাল করব। তো স্যুপটা কিন্তু হয়ে গেছে, এই যে দেখো খুবই পারফেক্ট এবং থিকনেসটা কিন্তু হয়েছে একদম কর্নফ্লাওয়ারের যে দিয়ে যে থিকনেসটা হয় সেটাও অনেক সুন্দর হয়েছে। অবশ্যই তোমরা বাসায় ট্রাই করবে আর কমেন্টে জানাবে কেমন হলো। আমার বাচ্চা তো খুবই পছন্দ করে এই চিকেন স্যুপটা। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমাদের জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।